সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? নিশ্চয়ই ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কত সপ্তাহে আল্ট্রাসাউন্ড করলে আপনি সঠিকভাবে জানতে পারবেন যে জরায়ু মুখ খুলছে কিনা, বাচ্চা নিচের দিকে নামছে কিনা, সব কিছু নর্মাল ডেলিভারির অনুকূলে আছে কিনা। তাহলে চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। বাই the way, মূল ভিডিওতে যাওয়ার আগে একটা কথা বলি। আমি আমার চ্যানেলে pregnancy related, specially normal delivery related অনেক ইম্পর্ট্যান্ট তথ্য ভিডিও আকারে শেয়ার করে থাকি। এই তথ্যগুলো আমার পার্সোনাল এক্সপেরিয়েন্স ও আমার ডক্টরের সাজেশান থেকে নেওয়া। তাই আমার চ্যানেলটিকে যদি একবার আপনারা ভিজিট করেন তাহলে আপনারা আপনাদের প্রশ্নাতীত মনের অনেক প্রশ্নের উত্তর পেলেও পেয়ে যেতে পারেন। আমন্ত্রণ জানাবো আমার চ্যানেলটিকে একবার ভিজিট করে দেখার জন্য। এবারে চলুন মূল আলোচনায় যাওয়া যাক। আমি শুরুতেই বলেছি আজকে আলোচনা করব জরায়ুমুখ সঠিকভাবে খুলছে কিনা, বাচ্চা নিচের দিকে নামছে কিনা, সব কিছু নর্মাল ডেলিভারির অনুকূলে আছে কিনা, এই সব কিছু আপনি কত সপ্তাহে আল্ট্রাসাউন্ড করলে সঠিকভাবে জানতে পারবেন। আপনারা অনেকে আমাকে কমেন্টস করে এই বিষয়টা জানতে চান। দেখুন, আমরা সবাই জানি যে নর্মাল ডেলিভারির জন্য কিন্তু কিছু জিনিস ঠিক থাকাটা প্রয়োজন। এর মধ্যে প্রথমেই হচ্ছে বাচ্চার পজিশান থাকতে হবে সেফালিক পজিশান, বাচ্চার ওজন থাকতে হবে আড়াই থেকে তিন কেজি বা সাড়ে তিন কেজি, গর্ভের পানি বা অ্যামনিওটিক ফ্লুইডের পরিমাণ সপ্তাহ অনুযায়ী পর্যাপ্ত পরিমাণে থাকতে হবে, নর্মাল ডেলিভারির জন্য পাঁচ থেকে পঁচিশ সেন্টিমিটার প্রয়োজন এবং বাচ্চা সার্বিকভাবে সুস্থ হতে হবে, মানে তার গলায় নাড়ি পেঁচানো নেই বা গর্ভকালীন অন্য কোনো সমস্যায় সে নেই, মোটামুটি সে সুস্থ আছে মায়ের গর্ভে। যদি এরকম হয়ে থাকে তাহলে ইনশাল্লাহ এই বাচ্চাটা নর্মাল ডেলিভারির জন্য একদম ফিট আছে। আর সেই সাথে মাকেও সার্বিকভাবে সুস্থ হতে হবে, যেমন আপনার কোনো ধরনের কোনো জটিল রোগ যদি না থাকে, যেমন diabetes, high blood pressure, gall ব্লাডারের সমস্যা, এছাড়া অন্য কোনো সমস্যা যদি জটিল না থাকে, গর্ভকালীন ব্যথা কষ্টগুলো তো থাকবেই, এগুলো বাদ দিয়ে আর কিছু না থেকে যদি মোটামুটি সুস্থ থাকেন এবং আপনার রক্তের হিমোগ্লোবিন লেভেল এগারো থেকে যদি তার উপরের দিকে হয় তাহলে ইনশাল্লাহ ধরে নেওয়া যেতে পারে আপনিও নর্মাল ডেলিভারির জন্য একদম ফিট আছেন। এখন আপনিও নর্মাল ডেলিভারির জন্য ঠিক আছেন, আপনার বাচ্চাও ঠিক আছে, তাহলে আপনাদের ডেলিভারিটা নর্মালই হবে, এটা আশা করা যায় যদি ফাইনালি সব কিছু ঠিক থাকে। এখন এই জিনিসগুলো আপনি কত সপ্তাহে আলট্রাসোনোগ্রাম করলে জানতে পারবেন? একটা জিনিস কি, আট মাস পর্যন্ত আপনি যখন আলট্রাসোনোগ্রাম করাবেন বা বত্রিশ সপ্তাহ, তেত্রিশ সপ্তাহ এই সময়গুলোতে আপনি যখন আলট্রাসোনোগ্রাম করাবেন তখন বাচ্চার পজিশনে উল্টো দেখতে পাবেন বা অনেক কিছুর মধ্যেই আমি যা যা বলেছি পরিবর্তন দেখতে পাবেন। কিন্তু যদি আপনি ছত্রিশ সপ্তাহ বা নবম মাসে আলট্রাসোনোগ্রাম করেন তাহলে ইনশাল্লাহ আপনি ফাইনালি একদম সঠিক সব কিছু দেখতে পাবেন। যদি নর্মাল ডেলিভারি হওয়ার হয় তাহলে আমি যে যেই ক্রাইটেরিয়াগুলো বললাম এগুলো একদম ফুলফিল থাকবে।
আর যদি normal delivery না হয় তাহলে কিন্তু এর মধ্যে কোনো কিছু সমস্যা থাকবে, যেমন হয়তো কারো অ্যামনিওটিক ফ্লুইডের পরিমাণ কম থাকে, কারো বাচ্চার পজিশন উল্টো থাকে, কারো বাচ্চার গলায় নাড়ি পেঁচানো থাকে, বা বাচ্চা দুর্বল থাকে, বা মায়ের কোনো সমস্যা থাকে। যদি এরকম থাকে তাহলে তো normal delivery হবে না। কিন্তু ছত্রিশ সপ্তাহে আলট্রাসোনোগ্রাম করলে আপনি ফাইনালি জানতে পারবেন যে আপনার সব কিছু ঠিক আছে কি না। যদি ঠিক থাকে তাহলে তো ডেলিভারিটা নর্মালে হবে, সেটা আপনার ডাক্তারও আপনাকে বলে দেবে। এবারে বলি জরায়ু মুখ খোলার কথা। নর্মাল ডেলিভারিটা নবম মাসে সাঁইত্রিশ থেকে চল্লিশ সপ্তাহের মধ্যে হয়ে যায়। এবারে কারো সাঁইত্রিশ সপ্তাহে হয়, কারো আটত্রিশ সপ্তাহে হয়, কারো উনচল্লিশ সপ্তাহে হয়, কারো বা আবার চল্লিশ সপ্তাহে হয়। তাই আপনি যদি ছত্রিশ সপ্তাহে আলট্রাসোনোগ্রাম করেন বা এর মধ্যেও যদি আলট্রাসোনোগ্রাম করেন তাহলে এটা আসলে দেখা যাবে না বা সম্ভব নয় যে জরায়ু মুখ খুলছে কিনা। শুধুমাত্র ডেলিভারির পূর্বেই জরায়ু মুখ খোলে। জরায়ু মুখ খুলেছে এটা আপনি কিভাবে ঘরে বসে বুঝতে পারবেন? জরায়ু মুখ খুলেছে এটা সহজে বোঝার উপায় হচ্ছে আপনার পিরিয়ড শুরু হয়ে যাবে। নবম মাসে যখন আপনার ডেলিভারির সময় হবে, সেটা সাঁইত্রিশ সপ্তাহ হতে পারে, সেটা আটত্রিশ সপ্তাহ হতে পারে, বা উনচল্লিশ সপ্তাহ হতে পারে, বা চল্লিশ সপ্তাহ হতে পারে। যখন ডেলিভারির সময় হবে তখন দেখবেন যে আপনার পিরিয়ড শুরু হয়েছে, পিরিয়ডের মতো অথবা বাদামি স্রাব যাচ্ছে, যে যেরকমটা বুঝতে পারেন, একদম আমাদের পিরিয়ডের প্রথম দিনের মতো। পিরিয়ডের প্রথম দিন যেরকম হালকা বাদামি বর্ণের স্রাব যায় বা হালকা গোলাপি বর্ণের স্রাব যায়, ঠিক সেরকম আপনার স্রাব যেতে শুরু করবে, পিরিয়ড শুরু হয়ে যাবে। আপনার ফিলিংসটাও হবে পিরিয়ডের মতো যে আপনি পিরিয়ড হয়ে গেছেন। অনেকে এ সময় ঘাবড়ে যেতে পারেন যে আমি কেন পিরিয়ড হলাম, আমার তো পিরিয়ড হওয়ার কথা না, তার মানে কি কোনো সমস্যা হচ্ছে? না, সমস্যা হচ্ছে না। এর মানে হচ্ছে আলহামদুলিল্লাহ আপনার normal delivery প্রক্রিয়া শুরু হয়েছে, জরায়ু মুখ খুলতে শুরু করে দিয়েছে। যখন এরকম পিরিয়ডের মতো স্রাব যায় বা বাদামি স্রাব যায় তখন জরায়ু মুখ সাধারণত এক সেন্টিমিটার বা এক আঙ্গুল পর্যন্ত খোলে। নর্মাল ডেলিভারির জন্য জরায়ু মুখকে চার সেন্টিমিটার বা চার আঙ্গুল খুলতে হবে। যখনই স্রাব যাওয়া শুরু হবে তখনই বুঝবেন যে আস্তে আস্তে আপনার জরায়ু এখন এক সেন্টিমিটার বা এক আঙ্গুলের মতো খুলছে বা খোলার পর্যায়ে রয়েছে। এরপরে যখন ক্রমান্বয়ে সামনের দিকে আগাবেন তখনই একটু একটু করে দেখবেন যে পানি ভাঙছে, তখন বুঝবেন যে দেড় থেকে দুই সেন্টিমিটার মতো খুলছে বা খুলেছে। এরপরে যখন পেইন শুরু হবে তখন তিন থেকে সাড়ে তিন সেন্টিমিটার খুলেছে। আর যখন ভারী পেইন শুরু হবে তখন তো পুরোপুরি জরায়ু মুখ চার সেন্টিমিটারই খুলে গেছে। আপনি আর এখন প্রপারলি ডেলিভারির জন্য ফিট, যে কোনো সময় ডেলিভারি হয়ে যেতে পারে। জরায়ু মুখ খোলার অনেকে প্রশ্ন করেন যে জরায়ু মুখ খোলার কতক্ষণের মধ্যে ডেলিভারি হয়। জরায়ু মুখ খোলা সাধারণত দুই থেকে তিন দিন বা তিন থেকে চার দিনের মধ্যে ডেলিভারি হয়ে যায়। সেটা ডিপেন্ড করে আসলে এক একজন মায়ের ভেদাভেদের ওপর। এক একজন মা এক এক রকম, এক একজনের শরীরে এক এক ধরনের হরমোন নিঃসরিত হয়। কেউ গর্ভাবস্থায় দেখা যায় যে ভীষণ অ্যাক্টিভ থাকেন, হাঁটাচলা করা, কায়িক শ্রম করা, পুষ্টিকর খাবার খাওয়া এগুলো মেনটেন করেন। কেউ বা দেখা যায় একটু অলস প্রকৃতির হন, শুয়ে বসে থাকতে পছন্দ করেন। তাই আসলে মানুষ ভেদে বা মা ভেদে বা গর্ভবতী মায়ের অবস্থা ভেদে কারো দুদিন লাগে, কারো তিন দিন লাগে, সর্বোচ্চ চার দিন সময় লাগে। তো এই ছিল আজকের ভিডিও। কেমন লাগলো বলুন? যদি ভালো লেগে থাকে ও হেল্পফুল হয়ে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করতে একদম ভুলবেন না। আর সেই সাথে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার বিনীত অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন যেন আমি ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা নোটিফিকেশান পেয়ে যান। যদি কোনো প্রশ্ন থাকে কমেন্টসে জানাবেন, আমি রিপ্লাই দেব। প্লাস যদি কোনো পরামর্শ থাকে যে কোন বিষয়ের উপরে ভিডিও বানালে আপনারা উপকৃত হবেন সেটাও জানাবেন, আমি আপনাদের পছন্দের সর্বোচ্চ প্রায়োরিটি দেব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।